আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাচ্ছি বিফ নাল্লি নিহারি। এখানে আমি নলি নিয়েছি, গরুর পায়াও যেটাকে বলে। তো এখানে দিয়ে দিচ্ছি 5-6টা এলাচ, 2-3টা লবঙ্গ, তার সাথে দিয়েছি আমি দারুচিনি, তেজপাতা। এগুলো দিয়ে চুলায় বসিয়ে দেব একটা বলক ওঠা পর্যন্ত। বলক চলে আসলে আমি এতে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি। যেহেতু আমি এখানে প্রায় 3 কেজির মতো গরুর পায়া বা নলি নিয়েছি, সেই পরিমাণ অনুযায়ী আমি আপনাদের মশলাগুলো বলে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখনই দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেব লবণ। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, আমি 1 টেবিল চামচের মতো দিয়েছি লবণ। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী লবণ ইউজ করবেন। সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা বেশি ব্যবহার করবেন না, এতে নেহারির কালারটা ভালো আসবে না। তারপর দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো। এখানে আমি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়েছি। তারপরে দিয়ে দেব জিরে গুঁড়ো। আমি 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিক্স করে আমি এটাকে জাল করব প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। তার মাঝখানে শুধু ঢাকনা উঠিয়ে একটু পরপর নেড়ে দিতে হবে, না নাড়লেও সমস্যা নেই, কিন্তু নেড়ে দিলে ভালো। নেড়ে দিতে হবে। আর প্রায় 2 থেকে 3 ঘন্টা মিডিয়াম আঁচে এটাকে ভালো করে রান্না করতে হবে। এখন দিয়ে দেবো 7-8টা কাঁচামরিচ। প্রায় 2 ঘন্টা জালের পরে আমি এখন কাঁচামরিচটা ব্যবহার করছি। আমি এর আগে দিইনি, এতে করে কাঁচামরিচটা গলে যেতে পারে। এখন দিলে খুব ভালোভাবে একটা ফ্লেভার অ্যাড হবে নেহারির সাথে এবং দেখতেও ভালো লাগবে। এই হচ্ছে প্রায় 3 ঘন্টা পরে নেহারির লুক। প্রায় 3 ঘন্টা আমি জাল করেছি নেহারিটাকে। 4 ভাগের 2 ভাগ পানি আমি কমিয়ে ফেলেছি। এখন যতটুকু ঝোল আছে এটা প্রয়োজন নেহারির জন্য। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। আমি সব সময় চেষ্টা করি নেহারিটাকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটা বাগার দেওয়ার, এতে করে খুব ভালো একটা ফ্লেভার আসে নেহারিতে। তা আমি দিয়ে দিচ্ছি বাগার।
পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি একটা বলক তুলে নেব। তারপরেই আমি চুলার ফ্লেমটা অফ করে দেব আর তৈরি হয়ে যাবে মজাদার নল্লি নেহারি। এটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন, কিন্তু নেহারি অলওয়েজ রুটির সাথেই ভালো মানায়। তন্দুর রুটি বা নান রুটি এগুলোর সাথে নেহারি খেতে খুবই দারুণ লাগে। আজকে আমরা খেয়েছি তন্দুর রুটির সাথে। আপনারাও আশা করছি নেহারি রেসিপিটা ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।